আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার দীর্ঘদিনের দ্বন্দ্বের একটি বিস্ময়কর ও শিক্ষণীয় ইতিহাস। ১৯৪৫ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপান যখন কোরিয়া উপদ্বীপ থেকে সরে দাঁড়ায়, তখনই শুরু হয় বিভাজনের গল্প। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মতবিরোধের কারণে কোরিয়া ভাগ হয়ে যায় দুই ভাগে। ৩৮তম সমান্তরাল রেখার উপরে উত্তর কোরিয়া এবং নিচে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া হয়ে ওঠে সমাজতন্ত্রী রাষ্ট্র, সোভিয়েত সমর্থিত কিম ইল সাংয়ের নেতৃত্বে, আর দক্ষিণ কোরিয়া গড়ে ওঠে গণতান্ত্রিক ধাঁচে, যুক্তরাষ্ট্র সমর্থনে। এই বিভাজন ছিল সাময়িক, কিন্তু পরবর্তীতে তা চিরস্থায়ী হয়ে যায় এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। ১৯৫০ সালের ২৫শে জুন উত্তর কোরিয়া আকস্মিকভাবে দক্ষিণ কোরিয়ার ওপর আক্রমণ করে বসে। শুরু হয় কোরিয়া যুদ্ধ, যেটি ৩ বছর স্থায়ী হয়। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়। অবশেষে ১৯৫৩ সালে যুদ্ধবিরতি হয়, কিন্তু কোনো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি, অর্থাৎ যুদ্ধ আজও আনুষ্ঠানিকভাবে শেষ হয়নি। এরপর থেকে শুরু হয় দ্বৈত প্রতিযোগিতা, পরমাণু অস্ত্র, সামরিক শক্তি এবং রাজনৈতিক প্রভাবের লড়াই। উত্তর কোরিয়া হয়ে ওঠে একেবারে বিচ্ছিন্ন একটি রাষ্ট্র, যেখানে একনায়কতন্ত্রের শাসন চলে, কিম ইলসাং থেকে শুরু করে কিম জং উন পর্যন্ত। দক্ষিণ কোরিয়া মিনওয়াইল হয়ে ওঠে বিশ্বজুড়ে সমাদৃত একটি উন্নত দেশ, প্রযুক্তি, সংস্কৃতি এবং গণতন্ত্রের রোল মডেল। কিন্তু উত্তেজনা কখনোই পুরোপুরি শেষ হয়নি। কখনো ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে উত্তেজনা বাড়ে, কখনো সীমান্তে গুলি বিনিময় হয়, আবার কখনো কূটনৈতিক আলোচনার সম্ভাবনা দেখা দেয়। ২০১৮ সালে একটি আলো দেখা যায়, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইন ও উত্তর কোরিয়ার কিম জং উনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পও ইতিহাস গড়েন কোরিয়ান সীমান্তে পা রেখে। কিন্তু এসব আলোচনার ফলাফল খুব স্থায়ী হয়নি। আজ ২০২৫ সালে এসে কোরিয়ার দুই অংশ এখনও একে অপরের প্রতি শত্রুতা পোষণ করে চলেছে, যদিও মাঝে মাঝে মিলনের বার্তাও শোনা যায়। উত্তর কোরিয়া এখনও পরমাণু অস্ত্র প্রকল্প চালিয়ে যাচ্ছে, আর দক্ষিণ কোরিয়া বিশ্ব অর্থনীতিতে নিজের অবস্থান শক্ত করছে। এই দ্বন্দ্ব কেবল দুটি দেশের নয়, এটি বৃহৎ বিশ্বশক্তির প্রতিনিধিত্বও করে। একদিকে চীন ও রাশিয়ার ছায়া, অন্যদিকে আমেরিকা ও পশ্চিমা জোটের সমর্থন। প্রশ্ন হল, ভবিষ্যতে কি কখনো কোরিয়ার ঐক্য সম্ভব, নাকি এই দ্বন্দ্ব চিরকালীন রূপ নেবে? আপনারা কি ভাবেন, কমেন্টে জানাবেন। আমি মোখলেসা রহমান, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।